নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে একদম নিয়ে এসেছি একদম নতুন ধরনের একটা সবজি, আর সেই সবজি দিয়ে আজকে আমি আপনাদের কাছে একটা রেসিপি করে দেখাবো। আমি আজ নিয়ে চলে এসেছি সদ্য বাজারে আসা কাঁকরোল, আর এই কাঁকরোলের রেসিপিটাই এবার আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন সময় নষ্ট না করে রেসিপিটা দেখে নেওয়া যাক।
গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তাতে এক চামচ হলুদ, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ ও হলুদ জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার আগে থাকতেই কাঁকরোলগুলো আমি এরকম করে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই কাঁকরোলগুলো হলুদ ও লবণ গোলা জলে সেদ্ধ করে নেব। প্রায় পাঁচ মিনিট ধরে হলুদ ও লবণ গোলা জলে কাঁকরোলগুলো সেদ্ধ করে নিয়ে এবার জল ঝরিয়ে কাঁকরোলগুলো তুলে নেব। এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিলাম। তাতে দিয়ে দেব কুচনো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা এবার হালকা করে ভেজে নেব। অল্প ভাজা হয়ে যাওয়ার পর সেদ্ধ করে রাখা কাঁকরোল এবার এই পেঁয়াজের সঙ্গে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে ভেজে নেব। যেহেতু কাঁকরোলটা সেদ্ধ করার সময় লবণ ও হলুদ দিয়েছি, তাই এখন খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেব। আর দিয়ে দেব তাতে খুব সামান্য পরিমাণে লবণ। স্বাদ অনুযায়ী আপনারা হলুদ ও লবণ অ্যাড করে দেবেন। হলুদ ও লবণ দিয়ে খুব ভালো করে কাঁকরোল ও পেঁয়াজটা নেড়েচেড়ে ভেজে নেব। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। কখনো যদি না খেয়ে দেখেন তাহলে কাঁকরোলের এই রেসিপি অবশ্যই একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে।
খুব ভালো করে কাঁকরোল ভাজা হয়ে গেছে। দেখুন ভাজতে ভাজতে কতটুকু হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্স মিশিয়ে দেবেন। চিলি ফ্লেক্সটা দিলে অসাধারণ স্বাদ হয়। তেলের ওপর শুকনো লঙ্কা ভেজে নুন দিয়ে আমি গুঁড়িয়ে রেখেছিলাম, তারই সামান্য পরিমাণে এখানে অ্যাড করে দিলাম। হয়ে গেল একদম নতুন স্বাদের কাঁকরোল ভাজা। এটাকে আপনারা কাঁকরোলের ভর্তাও বলতে পারেন। অসাধারণ লাগে। গরম ভাতে একদিন খেয়ে দেখবেন এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর কোনো সবজির প্রয়োজন হবে না। তবে এই কাঁকরোলের মৌসুমে অবশ্যই বাড়িতে কাঁকরোল এনে এইরকম কাঁকরোলের ভর্তা বা একদম নতুন ধরনের রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।